হয়েছে বলে আমি খুব আনন্দ পাইছি দাদা।
মানে এইটা ডাউন সাইড।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওই সাইডটা।
কোন সাইডটা ডাউন হয়ে দিল তো?
হুম,
না না, আরো মাঝে ডাউন আছে, মাঝখানে ডাউন আছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
সুমতিনগর, সুব্রত প্রামানিক।
আপনার নামটা? সুমতিনগর বাড়ি।
হুম,
কত হাজার বাগান আছে এটা?
এটা সাড়ে ছ হাজার।
জৈব চাষ কতদিন ধরে করছেন?
আমি প্রায় চার মাস মতো।
চার মাসে কিছু উপলব্ধি করলেন?
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় একটু বাড়িটা খারাপ হয়ে গেছিলো নোনা লাগার ফলে।
হুম,
এখন বর্তমান আমার বাড়ি ঠিক আছে।
কেমন মনে হয় একটু?
আমি আগের থেকে অনেকটা যথেষ্ট ডেভেলপ।
তবুও কেমন?
আমার তো মনে হয় অনেক ভালো। রাসায়নিকের থেকে বর্তমান জৈবতে আমার অনেকটা ভালো ডেভেলপ। এই যে পাতাগুলো দেখছেন, এই যে এগুলো সব জৈব।
হুম, এটা তিন নম্বর পাতা।
হ্যাঁ, এগুলো সব জৈবের পাতা
খরচ কর।
আচ্ছা,
এবং খরচও অনেকটা কম, যথেষ্ট কম।
আপনারা কি প্রচুর খরচ করতেন রাসায়নিক?
হুম, আমি রাসায়নিকে অনেক খরচ করতাম। আমি এখন একটা হিসাব করে দেখেছি, আমার কুড়ি দিন অন্তর প্রায় পাঁচ হাজার টাকা খরচ এই বরজের উপরে, পাঁচ থেকে ছ হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে আগে কেমন খরচ করতেন
আগে আমার একটা মান্থলি প্রায় পনেরো হাজারের উপরে খরচ হতো।
মাসে?
হুম, পনেরো হাজারের উপরে তো কম নয়। আমার এই পাতাগুলো দেখে মোটামুটি আমি অনেকটাই আশ্বস্ত। এবং হ্যাঁ, ওদিকটা আরও ভালো।
ওদিকে তো খুব ভালো হয়েছে,
ওটা ওপাশে ডাউন।
এই সাইডটায় ডাউন ছিল।
হুম, ওদিকটা আরও একটু। এটা কি রোগ না কাঠ শিকড়া বলবেন? এই যে এইটা
ওটাই বোরন সমস্যা, কাঠচিতলা,
আমার এই ডাউন গাছগুলোতে আপনি দেখুন, এই যে ডাউন গাছগুলো, এই যে ডাউন গাছগুলো, হ্যাঁ হ্যাঁ, এইগুলো চোখ বুজা গাছ ছিল।
এগুলো ডাউন গাছ ছিল, চোখ বুজা গাছ।
এই যে গাছটা এখনো আছে, কিন্তু এগুলো খুলে গেছে,
আচ্ছা, হুম,
এগুলো ঠিক হয়ে যাবে। এই দিকটা তো আরও।
মোটামুটি জৈব চাষে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, আমার যথেষ্ট খুশি।
আর কোনো টেনশন নেই?
না না, আমার আগে থেকে যথেষ্ট বড়।
এখন যদি কেউ যদি বলে রাসায়নিকে ফিরে যেতে যাবেন?
না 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 না, আমার রাসায়নিকে যাওয়ার কোনো প্রশ্নই নেই। এই পাতাগুলো দেখুন, প্রায় অনেকটা অনেকটা একটা করে এদিক দিয়ে।
এক চাকরের উপরে, সেটা আরো বড়।
হ্যাঁ
এগুলো কেমন আশা করছেন? এই পাতাগুলো কেমন রেট আসবে মনে হয় আপনার?
হ্যাঁ, আমার তো মনে হয় একটা পাঁচ লাখ মতন হতে পারে।
আগে কি পাঁচ লাখে বেচেছেন কোনোদিন?
না, আমার জীবনে কোনোদিন পাঁচ লাখে বেশি না না, হায়েস্ট আমি দু লাখ পঁয়ত্রিশে বিক্রি করেছি, হায়েস্ট।
এত বড় পাতা পেয়েছেন হায়েস্ট? আচ্ছা, আপনাকে কেউ পরামর্শ দেয়?
হ্যাঁ, পরামর্শ বলতে আমি একজনের পরামর্শ নিই, একটু দাদা পাতাটা একটু বাঁকা টেরা মতন হচ্ছে, এটা কি পোকার জন্যে না?
না, প্রথম খুলছে তো।
হুম,
এই এই একটা পোকা দেখুন, এই যে
হুম
এই যে পোকাটা।
হুম বায়োবিষ মেরেছেন?
হ্যাঁ, বায়োর বিষ দুবার মেরেছি, আর তো মারতে পারিনি।
দুবার দেওয়া হয়েছে, মানে আট দিন অন্তর, পনেরো দিন অন্তর মারা হয়েছে।
আর এই এই যে কালো সুরসুরিটা, কালো সুরসুরি আছে, সাদা
আচ্ছা,
পনেরো দিন অন্তর দুবার মারা হয়েছে।
সুরসুরি আছে।
কালো সাদা দুটোই আছে।
হুম হুম এই যে এই
পনেরো দিন অন্তর দুবার মারা হয়েছে।
আচ্ছা, ওইটা মারতে থাকুন, কারণ প্রথমবারে যে
ওয়েদারের জন্য মারতে পারিনি, কিন্তু দুবার মেরেছি।
না প্রথমবারে মারলে কি হয় বলুন দেখি, আপনাদের যে স্প্রে মেশিন, স্প্রে মেশিনে তো অনেক সময় রাসায়নিক বিষ মারা হয়, তার জন্য কাজ করে না।
হুম
দ্বিতীয়বারে মারলে হালকা কাজ করে, তৃতীয়বারে মারলে ভালো কাজ করে।
হুম হুম
কি বলছি বুঝতে পেরেছেন? তখন আর রাসায়নিকের ছোঁয়া থাকে না,
এই জিনিসগুলো কালকেরই, এই এই জিনিসটা কালকেরই ভেঙে দেবো, এই যে এইগুলো।
বা ভালো করে ধুয়ে নিতে হয়। আচ্ছা আচ্ছা, পালা রাখতে চাইছেন না।
না, পালা আমি রাখতে চাই,
পাড়া রাখবে কেন? একটু রাখে রাখে ভাঙবো, গড়ান ভাঙনি।
এইটা কাল কালকের ভেঙে দেবো।
মোটামুটি লেভেলের গাছ।
হুম হুম আমি না না আমি এর আগে আর কোনোদিন এরকম ভালো বাগান আমি।
এর আগে এত ভালো গাছ দেখেছেন?
এটা প্রথম, এটা প্রথম ওরকম আসছে।
এবং এই যে জৈবটা
হুম, আচ্ছা,
ব ফাংশন দেখছেন, এই যে।
হুম হুম, বাহ, ভালোই শেকড়।
এই তো চেয়ার খুলছে, এই তো চেয়ার খুলছে,
হুম
হুম হুম
ওই তো চেয়ার খুলছে।
এবং এই দিকটাতে চের আর কি একদম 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 পিঁড়ি এটা ভর্তি হয়ে আছে।
হুম, দরকার নেই, দরকার নেই, টানার দরকার নেই, টানার দরকার নেই। হুম, দেখতে পাচ্ছি।
এই যে বগুলো দেখেছেন, এই যে।
দাগের কোনো প্রাদুর্ভাব আছে?
না, আমার দাগ নেই বলেছে।
আচ্ছা, আগামী দিনে জৈব চাষকে কি বলবেন?
আমার আসি
না, আমি অনেক ধন্যবাদ আমি জানাই এই জৈব চাষকে, আমার অনেকটা ডেভেলপ আগের থেকে।
মানুষ ভুল বোঝায়নি?
না, আমাকে অনেকে অনেক কথা বলেছে, কিন্তু আমি এই জিনিসের উপরে ভরসা রেখেছি। আমার আগের থেকে যথেষ্ট বাড়ি ডেভেলপ।
আপনি এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
আমি চাই যে সবাই জৈব চাষে করুক, এটাই আমার কাছে। এই যে পাতাগুলো, এগুলো প্রায় জৈব, হ্যাঁ, খুবই ভালো আমার, আমি মনে করি এই যে এই পাতাগুলো।
কোনো সমস্যা আছে কি?
না
কোনো সেই যে আগে যে টেনশান ছিল, সেই
না না না, সেই টেনশন আর নেই।
মোটামুটি একটা ইনকাম হবে তো, বাইরে আর যেতে হবে না তো?
হ্যাঁ, না না, সেই টেনশন আর নেই।
আগার বও তো খুব ভালো,
হ্যাঁ, ভালো গাছ, মোটাও ভালো। আর ওই আপনার ওই ভিটামিনটা মারছি, ভিটামিনটাও খুব ভালো আপনার।
খুব সুন্দর হয়েছে। ওদিকে আরও নিশ্চয়ই ভালো।
না, ওই দিকটা ঈষৎ একটু ডাউন আছে, কিন্তু সেই দিকটা আরও সুপার আছে।
ও পাশটা ভালো হচ্ছে,
ওই সেই সাইডটা,
আচ্ছা আচ্ছা,
আর
পশ্চিম পূর্ব সাইডটা
না ঠিক আছে,
ওইখানটা ওই একটু একটু ডাউন আছে। স্যার ডাউন গাছটা সবে উঠছে,
যে ভালো হয় আপনাদের চোখে ভালো মানে আমার চোখেই ভালো,
আমার আমার খুব ভালো।
ডাউন গাছটা উঠছে না।
বা আমাদের চোখেই ভালো।
আমার এর থেকে আর ভালো বেশি দরকার নেই। এই যে পাতাগুলো দেখছেন, এর থেকে আর মনে করি যে আরও বেটার পাতা হবে। এই যে পাতাগুলো আরও বেটার পাতা হবে।
হুম হুম হুম, খুব ভালো হবে।
হুম,
ও তা নেই, পাতাটা ভাঙিয়ে লিখে দিল।
না না, এই পাতা একদম ভাঙার দরকার নেই, এটা দেরি আছে।
মোটা হয়েছে পাতা কিছু ভালো মোটা, এবং এর পানটা হচ্ছে মোটা হয়,
হুম হুম হুম
এবং এই জৈবের পান আমি অনেক গোলাকার এবং খুব মোটা হয়, এবং এটা খুব কাটিং পাতা।
গোলাকারও হবে আর মোটা হবে। এটা আমার প্রথম আগে রাসায়নিক ছিল বলে তো হয়নি, কিন্তু এখন জৈব দেওয়ার ফলে অনেকটা এর উপরে পাতাটা গোলা গোলাকার আছে।
হুম,
তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
নটা
নটা, খুব ভালো।
ও আটটা নটা করে গড়ে আছে। এটা গাছটার মধ্যে কিছু আছে।
মোটামুটি রাসায়নিক হলে আপ ডাউন হতো, তাই তো?
হুম,
এক চাপে পাতা আছে, অসুবিধা নেই।
তাই কালকে কালকে গাছ খুলে দিয়েছি, আমি তুলে দিয়েছি, একটা গাছ তুমি ছিল
কোন গাছটা ঠিক আছে, তাহলে জমি লাগিয়ে দেবো।
কালকে ঝিঙে লাগিয়ে আমি কালকে বোতলে দিয়েছি, কালকে ওটা ভাঙা হবে ওরকম পরিষ্কার করে দিয়ে একটা হবে।
কোনো শোষ রোগ টোগ আছে নাকি?
না, সোর্স নেই আমার এই জিনিসটা।
আমার এইটা না তো নেই আর দাগও নেই।
একটা হয়তো যেটা দেখালাম দাদা ওইটাই হয়তো আছে, কিন্তু সেটা তো হ্যাঁ
কাঠচিদলা টাইপ
ওটা কাটছে, ওটা তো বেশি ভয় লাগছে, আমি বলছিলাম ওটা যে ওষুধটা মারবো।
ওইটাই একটু ভয়।
চাপ নেওয়ার দরকার নেই, কাঠচিদলা হলেও এতে দাগ আছে না খুব বেশি।
ওই সাইডে চলুন দাদা। হ্যাঁ, ওই সাইডের পাতা একটা আলাদা টাইপের।
এই সাইডটা ভালো বলছেন সব থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার পাতা।
এর আগে এই জিনিসটা লক্ষ্য করেছেন? এই ধরুন মনির পাতা, এইটা এইটা মনির পাতা ছোট, তারপরে এইটা আর একটা বড়, তার থেকে আরো বড়, এইটা লক্ষ্য করেছেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই পাতাটা আমি আগে কোনোদিন কখনো পাইনি। এই যে একটা গাছ দেখুন, এই যে একটা গাছ, এই যে গাছ, একদম প্রত্যেকটা গাছে এই সাইডে যতগুলো প্রায় অনেক পূর্বধারে যতগুলো গাছ আছে প্রায় দারুণ পাতা।
পুরো লেভেলের পাতা। হুম, আপনাকে কেউ টেকনোলজি দেয়,
না, টেকনোলজি বলতে আমি ওই দীপঙ্কর জানার কাছ থেকে হ্যাঁ পরামর্শ নিই।
পরামর্শ নেয়?
এই বাড়িতে কি দাদা পালা রাখা যাবে না এখন রাখবো না, আরও মাসখানেক চেপে যাই? হুম, পালা রাখবো নি, বাদ দাও। মা কইছিল বলে আমি কইছি, আমার মা হ্যাঁ ভালো এসছে, কিন্তু না রাখবো না।
পালা তো ভালো এসছে তো, রাখতে চাইলে রাখুন। দেখুন
মা বলছিল যে পালাটা রাখার কথা বাবুকে বলবে তো, আমি বলছি যে না, খাড় পানটা একটু টাইপের হয়ে যাক তারপরে পালাটা রাখ।
পালা না নেওয়াই ভালো, আর যদি রাখতে চান এক আধটা করে রাখুন, কোনো চাপ নেই।
আমি পালা এখন রাখবো না, আমি ওই আশ্বিনের পর রাখবো ভাবছি।
আপনার কত হাজার বাগান?
এটা প্রায় এখন প্রায় ছ হাজারের উপরে গাছ আছে।
ছ হাজারের উপরে। সব তো এক চাপের পাতা খুলেছে।
হ্যাঁ, এক চাপের পাতা। আপনি আমার এই, এটা তো ফার্স্ট ভালি, এটা দ্বিতীয় ভালিটা আপনি দেখুন, এই পাতাগুলো, এই দ্বিতীয় ভালি হয়তো একটু ডাউন ছিল বলে এটা লম্বাটে পাতা হয়েছে, কিন্তু এই যে গোলাকার চাপ পাতা নিয়ে নিয়েছে, এই যে গোলাকার পাতা।
আচ্ছা, হুম, আচ্ছা। সবাই তো বিশ্বাস করছে না যে জৈবের পাতা এত।
আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমার এই বরজ এই জিনিস হয়েছে। আমি নিজেও কাউকে বলেও বোঝাতে পারিনি। আর
ওটাই চাকর মারুন, হাত আঙুল দিন
এইটা এইটা প্রায় চাখরের একটু কম।
বাইরে,
হ্যাঁ, এই যে পাতাগুলো, হ্যাঁ,
বাইরে ওটা
এই যে আমার স্ত্রীর দেখুন একদম চাখরে চাখরে হয়ে যাচ্ছে।
না না ওই রকম নয়, এটা মেপে দেখাচ্ছি। স্কেল আনলে ভালো হতো।
এই তো,
এক বিলেসেরও উপরে,
হ্যাঁ হ্যাঁ
এক বিলেসের উপরে। আমার এক বিলেসের উপরে মানে আপনি ধরে নিন সাড়ে সাত ইঞ্চির উপরে,
হ্যাঁ, এইরকমই হয়েছে।
এই তো, যেটা
হুম,
সাড়ে সাত উপরেরটা।
পুরো আমার এক বিলেস, আমার এক বিলেস।
এই পালার ছাড় দেখছো তো কী পরিমাণ চলে যাচ্ছে, কিন্তু পালার ছাড়টা এ
হুম।
অত করে না, বলেন না, না না একটু রাখি, বর্ষার না।
ঠিক আছে, কিচ্ছু হবে না, এতে শোষ হবে না কিছু।
এই যে বাঁকটা, এই যে এই বাঁকটা, এই বাঁকটা এ করে দিয়েছে।
এই বাঁকটা আর এক বা এক আধবার সার মারলে পোকা একটু আছে,
এই যে পোকাটা, পোকা মনে হয়, এই তো পোকা,
পোকাটা আছে, ওটা একটু চেক হলে, একটু ওয়েদারটা চেক হলে কী করতো, ওষুধে একটা বার মারতে পারতি পোকার ওষুধ, ওই ওষুধ।
এই যে পোকাটা, এই বাঁকটা।